আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার চীনা হাঁসগুলো কুচিয়ে বসেছে কয়টা ডিম নিয়ে। কিং কোয়েল পাখির সম্পূর্ণ সেট আপ কমপ্লিট করে দিলাম। কত টাকায় কমপ্লিট হলো আমার কিং কোয়েল পাখির সেট আপ। ছাদ বাগানের জন্য সবগুলো গাছের পরিচর্যা কিভাবে করতেছি আমি বরাবরের মতো সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো মাশাআল্লাহ বলবেন আপনারা সকলেই, মাশাআল্লাহ। কারণ হচ্ছে এই হাঁসটা এর পূর্বে কখনো কুচিয়া হয়নি, প্রথমবারের মতো মাত্র 15টা ডিম নিয়ে কুচিয়ে বসেছে আলহামদুলিল্লাহ। একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো, সেটা হলো তাদের যে স্যাক্রিফাইসটা, অর্থাৎ তাদের যে বুকের পশম নিয়ে তারা কুচিয়া বসে, এটা আমার কাছে একদম অন্যরকম লাগে। সবই আল্লাহর ইচ্ছা। আমি যতটুকু জানি সেটা হলো এই হাঁস যখন কুচিয়া বসে এতটাই মনোযোগ দিয়ে বসে যে খাবার এবং পানি ঠিকভাবে খেতে চায় না। তো এটা হচ্ছে দায়িত্ব নিয়ে পানি এবং খাবারের ব্যবস্থা করে দিতে হয়। অভিজ্ঞ যদি খামারি থাকেন তাহলে অবশ্যই জানাবে কিভাবে করে দিলে এটা সবচেয়ে সুন্দর হবে। আর যেহেতু এখন বর্তমানে ছাদে পানি নেই আপনারা জানেন, তো সেক্ষেত্রে হাঁসের জন্য কীভাবে একটা সুন্দর হাউস তৈরি করে দেওয়া যায়, কতটুকু পরিমাণ কতটুকু সাইজের, আপনারা অবশ্যই মতামত দেবেন ইনশাআল্লাহ। আপনাদের মতামত নিয়ে একটা সুন্দর করে হাউস তৈরি করব। চীনা হাঁস পালনের ক্ষেত্রে আমি একটা জিনিস মনে করি, সেটা হলো অনেকেই ভেবে থাকেন যে পানির প্রয়োজন নেই। হ্যাঁ, পানির প্রয়োজন নেই, যেহেতু এরা পানি পেলে অনেক আনন্দিত হয়, অনেক খুশি হয়, সেক্ষেত্রে আমি এদের পানির ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। বাকি হাঁসগুলোর চলন ফেরন দেখে বুঝে ফেললাম যে খুব বেশি দিন নেই, এগুলো ডিমে বসে যাবে ইনশাআল্লাহ। তো সব মিলে যখন এগুলোকে বসিয়ে দিব অবশ্যই একটা ফুল সেট আপ তৈরি করে নিতে হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন চীনা হাঁসের জন্য খুব সুন্দরভাবে একটা ফুল সেট আপ তৈরি করব, যেখানে আসলে হাঁস এবং বাচ্চা সহ লালন পালন করা যাবে। যেহেতু অন্য অন্য হাঁস এবং মুরগির বাচ্চার চেয়ে চীনা হাঁসের বাচ্চার যত্নটা একটু বেশি নিতে হয়, কারণ এগুলোর মর্টালিটি অনেক বেশি থাকে ছোট সময়। বর্তমানে আমি এদেরকে খাবার হিসাবে ভুট্টা ভাঙা এবং ধান ভাঙা দিচ্ছি, পাশাপাশি চাউল ভাঙা এগুলো দিয়ে যাচ্ছি। আর ঘাস লতা পাতা তো অবশ্যই খাচ্ছে। আমি চেষ্টা করতেছি এদেরকে একবেলা করে ফিড দেওয়ার জন্য, যেহেতু কিং কোয়েল পাখির জন্য আমার ফিড কিনতেই হবে। আর কিং কোয়েল পাখি পালনে একটা কথা আপনাদেরকে না বললে নয়, আপনারা কিন্তু এটা শখের বসে পালন করতে পারেন। যদি বাণিজ্যিকভাবে করতে যান সেক্ষেত্রে কিন্তু লসের সম্মুখীন হতে পারেন। তো যদি শখের বসে করে কিছু বাচ্চা বিক্রি করতে পারেন তাহলে আপনারা এটা করতে পারেন। আপনারা জেনে থাকবেন যে এটার কিন্তু বাচ্চার দাম এবং পাখির দাম আগের চেয়ে অনেক কমে গেছে। আর আমি এই পাখিগুলো কোথা থেকে নিয়ে এসেছি সম্পূর্ণ বিষয় নিয়ে ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে চ্যানেল থেকে দেখে নিতে পারেন। এরপরেও আপনাদেরকে এই ভিডিওতে দামের কথাটা বলে দিই, আমি কিন্তু এগুলো 500 টাকা জোড়া হিসেবে কিনেছি। আপনার এলাকায় এগুলোর দাম কেমন বা ডিমের দাম কেমন অবশ্যই আপনারা জানাতে পারেন। আর যদি কেউ পাখি নিতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে খামারি এবং খামারির নাম্বার আমি দিয়ে রাখবো, চাইলে আপনারা যোগাযোগ করে তাদের সাথে নিতে পারেন। তবে আমি আপনাদেরকে আবার সতর্ক করতেছি, সেটা হলো আপনারা শখের বসে 2-1 জোড়া পালন করতে পারেন। আপনারা এই মুহূর্তে এসে বাণিজ্যিকভাবে এটা পালন করবেন না, তাহলে কিন্তু অবশ্যই লসের সম্মুখীন হবেন। আর যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমি যে খাঁচাটা তৈরি করেছি এটা কিন্তু খুবই অল্প টাকার ভিতরে তৈরি করেছি। আমি কিন্তু এখানে চাইলে খাঁচা কিনতে পারতাম। আমি মনে করি যে শুরুতেই যত ইনভেস্ট কম করা যায় একটা খামারের পিছনে ততটাই আপনারা লাভবান হতে পারবেন। তো এই খাঁচা তৈরি নিয়ে যদি আপনারা ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, সম্পূর্ণ খাঁচা তৈরি আমি একটা ভিডিও দিয়ে দেবো আপনাদেরকে। তো এই ছিল মোটামুটি কিং কোয়েল পাখির ব্যাপারে। চলে আসলাম ছাদে। আপনারা জানেন যে ছাদ বাগানের জন্য আমি বেশ কিছু গাছ এনেছি। তো বেশ কিছু বলতে মাত্র 3টা গাছ, সেটা হলো একটা আনার গাছ, একটা হচ্ছে চাইনিজ কমলা, আর একটা হচ্ছে ভিয়েতনামি মালটা। আমি আমার ছাদ বাগানটাকে এমনভাবে সাজাবো শুধুমাত্র জৈব সার দিয়েই মূলত একদম ফরমালিন মুক্ত শাক এবং সবজি যাতে খেতে পারি সেই বিষয়টা মাথায় রেখে মূলত আমি এখানে ছাদ বাগান সাজাচ্ছি। আশা করি আপনারা দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়া এবং পরামর্শ নিয়েই মূলত সামনে এগিয়ে যেতে চাই। আর অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চান, ঠিকভাবে যোগাযোগ করতে পারেন না, ফেসবুকে মেসেজ দিয়ে রাখেন, আমি আপনাদেরকে উত্তর দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। তো খুব শীঘ্রই আপনাদেরকে আমি একটা নাম্বার দিয়ে দেবো, আমার পার্সোনাল নাম্বার, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। কে কোথা থেকে ভিডিওটা দেখলেন কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।